যেই সমস্ত কালেমাওয়ালা মুসলমানগণ শহীদ রয়েছে, আয় রব্বুল আলামিন আজকে জুমার দিনের উসিলা করে আপনার নবীর দুরূদ সালামের উসিলা করে আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মার তামাম জিন্দেগি গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মার কবরকে আল্লাহ আপনি নূরে মুনাওয়ার করে দেন। আয় আল্লাহ পাক
আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিব আমারি মরণ কালে নবী আপনাকে কাছে পেলে থাকবে না মরার যন্ত্রণা, এই তো কই মোদের কামনা। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহ। जिनके खून से आज तक इस्लाम जिंदा जारी रहा, उस हसन हुसैन शहादत फैला हो सलाम मुस्तफा जाने रहमत फैला। आम शम्अ बज़्मे हिदायत ये नहीं सुन के ताज़ीम रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने की चार हजारों सलाम, मदीने की चार लाखों सलाम, मदीने की चार गुरु सलाम, मदीने की चार बेहुद सलाम। बलगल उला बिकमालिही कशफत बिजमालिही। अल्लाहुम्मा आमीन। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من
আমিন। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا. اللهم من احييته منا فاحيا على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, আমরা গুনাহগার নাচিজ হয়ে গেলাম। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত আল্লাহ যা কিছু আল্লাহ আদায় করেছি, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আজকের এই মহতী অনুষ্ঠানের মধ্যে আয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাদিসে যা কিছু আলোচনা হয়েছে আপনার হাবিবের উপর দরুদ সালাম পেশ করেছি। আল্লাহ ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে দিয়ে আপনার শাহীন শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, আজ এটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করেন। আকায়ে নামদার তাজদারে মদিনা শফিউল মুজতামিন রাহমাতুল লিল আলামিন নবীর নুরানি কদমের মধ্যে পৌঁছাই দেন। আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, আম্মায়ে মুস্তাজিন, সালফে সালিহিন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি গাউস কুতুব, আয় আল্লাহ হক্কানি উলামায়ে কেরাম সহ আল্লাহ যারা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ প্রত্যেকের নামে নামে আর ওই পাকের মধ্যে পৌঁছাই দেন। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, আল্লাহ বিশেষ করে এই মহল্লার বিভিন্ন কবরস্থানের মধ্যে যেই সমস্ত কালেমাওয়ালা মুসলমানগণ শায়িত রয়েছে, আয় রব্বুল আলামিন আজকে জুমার দিনের উসিলা করে আপনার নবীর দুরূদ সালামের উসিলা করে আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মার তামাম জিন্দেগি জীবন খাতা মাফ করে দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মার কবরকে আল্লাহ আপনি নূরে মুনাওয়ার করে দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের জায়গা অজানা ইচ্ছা অনিচ্ছা সগীরা কবিরা গুনাহ আল্লাহ যত গুনাহ করেছি আপনার গফুর রহিম নামের উসিলা করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ যারা বিশেষ করে আজকে এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, সমাজের মধ্যে যেন আরো ভালো ভালো কাজ করতে পারে, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের কাজ করতে পারে, আমাদের যুবক ভাইদেরকে আপনার সাথে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যে সমস্ত মুরব্বী বাবারা হাজির হয়েছেন, সময় দিয়েছেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দেন, আল্লাহ হায়াতে খিজিরি দান করে দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই কবর খননের কাজ করতেছেন, আয় আল্লাহ তাদের হায়াতের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করে দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কাজের জাযায়ে খায়রিয়াত আপনি নসিব করে দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই কবরের কাজ করতো আল্লাহ পৃথিবী।
পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকের এই দোয়া অনুষ্ঠানের আয় আল্লাহ কোনো আমল যদি আমাদের কবুল হয়ে থাকে, আয় আল্লাহ তাদের আল্লাহর ওই পাকের মধ্যে পৌঁছায় দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যেই সমস্ত ভাইয়েরা আল্লাহ প্রবাসের মধ্যে রয়েছে, আল্লাহ আজকের এই মহতী অনুষ্ঠানের এই কাজের জন্য আল্লাহ সহযোগিতা করেছেন, আমাদের ওই ভাইদেরকে আল্লাহ হুকুমতের রাষ্ট্রের সমস্ত জটিলতাকে আসান করে দিয়ে তাদের রুজির মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহ আপনি ফরাগতি দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বালা মুসিবত থেকে, কর গজব থেকে আল্লাহ তাদের জান মান ইজ্জত আবরুকে আল্লাহ আপনি হেফাজত করে দেন। আল্লাহ আমাদের সমাজের আল্লাহ প্রত্যেককে ইত্তেহাদ, ইত্তেফাক, আল্লাহ মিল মহব্বত, সিম্পতি, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ নিয়ে বজায় রাখার সেই তৌফিক দান করে দেন। আল্লাহ সকলের প্রতি সকলের মহব্বত ভালোবাসা নিয়ে চলার সেই তৌফিক দান করে দেন। আল্লাহ সুন্দর সমাজ দিতে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মুস্তাফা দিদার সেই তৌফিক দান করে দেন। আল্লাহ শয়নে স্বপ্নে রাসূলুল্লাহ দিদার সেই তৌফিক দান করে দেন। ইয়া ইলাহি আপনি জাতে কিবরিয়া কি ওয়াস্তে खोलो दे दरवाज़े रहमत वदा के वास्ते, रहमतुल लिल आलमीन खते में रसूल जाने जहां, अहमद हामिद मोहम्मद मुस्तफा के वास्ते, मुश्किल आसान फरमा, रंज गम सब दूर कर, साहिब दो जो सखा शेर खुदा के वास्ते, माफ कर दे आए खुदाई दो जहां मेरे गुनाह, हजरत सैयद अहमद मुस्तफा के वास्ते। अल्लाहुम्मा जल आखिर कलामिना इंद सकरातिल मौत शहादतु अन ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।